সব থেকে বড় প্রতিশোধ হচ্ছে চুপ থাকা। যত চুপ থাকবেন তত আপনি জিতে যাবেন, আর যত কথা বলবেন তত আপনি হেরে যাবেন। আর চুপ থাকাটা কিন্তু আমরা কেউই পারি না। যত সম্ভব কেউ কাউকে কিভাবে ছোট করব এটা নিয়ে পড়ে থাকি। তো আল্লাহকে শুধু একটা কথাই বলি, আল্লাহ যে কোনো পরিস্থিতিতে আমাকে চুপ থাকার তৌফিক দিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বাড়ি থেকে ফিরে এসে কতগুলো কাজ নিয়ে বসে গিয়েছি। আজকে পুরো ড্রয়িং, ডাইনিং, বেডরুম যতটুকু সম্ভব একটু ডিপ ক্লিন করব। যেহেতু 3 দিন আমি ঢাকার বাইরে ছিলাম, পুরো বাসাটা ধুলার স্তূপ পড়ে গিয়েছে। তো অফ ক্যামেরাতেই বেশিরভাগ কাজ কিন্তু আমি করে নিয়েছি। তো যেহেতু আমি লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি, একদমই কিন্তু ইদানিং শেয়ার করার জন্য সময় পাচ্ছি না। তো কাজ করতে করতে হঠাৎ মনে হলো আচ্ছা ক্যামেরাটা অন করে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করি। তো আজকে ভিডিও শুরুতেই বেশ কিছু আপুদের কথা বলবো, তার মধ্যে আমার একজন ছোট বোনের কথা বলবো। সেটা হচ্ছে মৌসুমী নামে একজন ছোট বোন। বেশ কয়েকদিন আগে আমাকে ফোন দিয়েছিল। ফোন দিয়ে আমাকে বলছে, দীপাপু তুমি কবে ভিডিও দিবে? তো আমি আবার বললাম যে কেন, কি হয়েছে? বলছে বাসার কাজ একদমই করতে পারছি না, তুমি যদি একটু ভিডিও দিতে তাহলে একটু হলেও এনার্জি পেতাম। তো এটা শুনে আমি ভীষণ হাসছিলাম, হেসে বলছিলাম যে কেন এরকমটা মনে হচ্ছে। তো তখন ও আমাকে বলছিল যে আপু সত্যি বাসার যে কাজই করতে চাচ্ছি আলসেমি লাগছে, মনে হচ্ছে দীপা আপু যদি নতুন ভিডিও দিত তাহলে ভিডিও দেখে আমি সাথে সাথে কাজে লেগে পড়তাম। তো এই কথাটা কিন্তু আমার প্রায় আপুরাই বলে। তো এটা সত্যি আমার কাছে একটা অনেক ভালো লাগার মতো বিষয়। তবে ইদানিং বাসার কাজ করার একদমই সময় পাই না। তো এখানে হচ্ছে যে কাজটা করছি সেটা আগে বলে নিই। এটা হচ্ছে আমি হেলেনাপুর পেজ থেকে অর্ডার দিয়েছিলাম আমার এই ওভেন ক্যাবিনেটটার ওপরের জন্য। তো আসলে যখন অর্ডার দিয়েছিলাম তখন কিন্তু মাপটা বুঝে শুনে অর্ডার দিয়েছিলাম, কারণ হচ্ছে এরকম একটা বড় রানার আমার জন্য ভীষণ দরকার ছিল। তো আমি আবার আপুকে বলছিলাম যে আপু আমার ক্যাবিনেটের জন্য হবে কিনা, তো আপু বলল যে দীপা এটা হবে। আর এটার যে কালার এটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো আপু তো বাইরে থেকে প্রোডাক্ট আনে, কম বেশি সবাই জানেন। এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপুর পেজে পাওয়া যায়, যারা নিবেন তারা হেলেনাপুর পেজে নক দিতে পারেন। তো আমি ওভেন ক্যাবিনেটটার উপরে আজকে একটু অন্যরকমভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আমার যে কতগুলো জিনিস ঘরে সাজানো দরকার এটা কি বলবো, অনেকগুলো জিনিস আমি আমার ঘরের জন্য কেনাকাটা করেছি, সেগুলো ওভাবেই পড়ে আছে।
কবে যে সময় পাবো আর কবে যে এগুলো করব আসলে এটাই বুঝে উঠতে পারি না। আমার এই ওভেন ক্যাবিনেটের জন্য বেশ কিছু শো পিস কিনেছি, তো ভাবছি যে আচ্ছা সময় সুযোগ করে একটু একটু করে গুছিয়ে নিব। থেকে এসেই ভাবছিলাম যে একটু রেস্ট করব, অফিসের কাজ করব, তারপরে ঘরের কাজগুলো ধরবো। কিন্তু আসলে আমাদের যে জিনিসটা হয়, ঘরের কাজ রেখে আমরা মেয়েরা কেন যেন একদমই বসে থাকতে পারি না। তো এটাই হয় আমার ক্ষেত্রে, যত সময় ঘরটা সুন্দর মতো ক্লিন না করব তত সময় কেন যেন একদমই ভালো লাগে না। তো এই যে ওভেন ক্যাবিনেটটা দেখতে পারছেন, এটা কিন্তু আমি ওভেনের জন্য নিয়েছিলাম, পরবর্তীতে কোনো ওভেনই রাখি না। ওভেনটা আমি কিচেনে রাখি, কিচেনে রেখে আমি আমার মতো করে এটা ডাইনিংয়ে রেখে দিয়েছি। তো আমার বাসার জন্য কয়েকটা ফার্নিচারও কেনা দরকার। আসলে কি বলবো, যদিও আমার বাসায় সবই ফার্নিচার আছে, তবে দুই তিনটা জিনিস চেঞ্জ করব। কবে যে করব, কখন যে করব সেটাও কিন্তু মাথায় ধরছে না। তো এখানে হচ্ছে আমি আর মুবিন দুইজন মিলে টেবিলের যে টেবিল ক্লথ এটা চেঞ্জ করে নিলাম। অনেক দিন একই ধরনের টেবিল ক্লথ কেন যেন আমার ডাইনিংয়ে রাখতে ভালো লাগে না, এটা বলতে পারেন যে আমার একটা বদ অভ্যাস। একটা গায়ের জামা আমি এমনও আছে যে 6 মাস ধরেও কিন্তু পরি, কিন্তু বাসার জিনিস কিছুদিন পর পর যদি চেঞ্জ না করি সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন আমার বিজনেস সংক্রান্ত একটা কথা বলি। সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে যারা আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখেন সেই সব আপুরা, বেশ কিছু আপুরা আমার সেন্টার টেবিলের উপরে যে বড় বড় তিনটা ফ্লাওয়ার ভাস আছে এটার জন্য প্রচুর পরিমাণে নক দিচ্ছেন। এখন আপুরা আমার ইউটিউবেও ভিডিও দেখেন অনেক আপুরা, তো সমস্ত আপুদের জন্য বলছি আসলে এই ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু এই মুহূর্তে আমার পেজে অ্যাভেলেবেল নাই। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে অনেক নতুন নতুন জিনিস আসবে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই যে দেখেন আমি ডাইনিং টেবিলটা সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি, আর আমার ফিওরা এসে ডাইনিং টেবিলের ওপরে শোপিস হিসেবে বসে আছে। তো আজকে হচ্ছে ডাইনিং টেবিলের উপরে এই ট্রেটা দিয়ে আমি সুন্দর মতো করে সাজিয়ে নিয়েছি। আমার ঘরের কর্নারে আমার বিজনেস পেজের ম্যাক্সিমাম জিনিস। তো আমি যখন ভিডিও করি তখন যেদিকেই আমি ক্যামেরাটা ধরি না কেন বেশিরভাগ প্রোডাক্টগুলো কিন্তু আমার বিজনেস পেজে আছে। তো অনেক আপুরা বলেন যে আপু এগুলো পেজে পাওয়া যাবে কিনা এখন, তো অনেক জিনিস কিন্তু এই মুহূর্তে আমার পেজে স্টক আউট। সামনে যে জিনিসগুলো আসবে ইনশাল্লাহ অনেক জিনিস যেগুলো হয়তো কখনো আমার পেজে আসেইনি, তো সেই জন্য আপনাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলি, সেটা হচ্ছে আমার বিজনেসের জন্য আমার কয়েকজন মডারেটরের প্রয়োজন। তো আপনাদের সবাইকে বলছি, বেশ কিছু আপু কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, আমার ইমোতেও কয়েকজন আপু নক দিয়েছিলেন মডারেটর হিসেবে কাজ করার জন্য। আবার কিছু কিছু আপুরা আমাকে ইনবক্সে যোগাযোগ করেছেন যে অনলাইনের মাধ্যমে অফিসে না এসে কাজ করা যাবে কিনা। তো সবার উদ্দেশ্যে আজকে ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি, আসলে আমার অফিসে এসে মডারেটর হিসেবে কাজ করতে হবে। এটা হচ্ছে আমার মডারেটর নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ফার্স্ট যে শর্ত, এটা কিন্তু সেটা আসলে অনলাইনে যদি করা সম্ভব হতো তাহলে আমাদের ফ্যামিলি মেম্বার্সের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা এই কাজটা সুন্দর মতো করতে পারে। তো এরকম না, আমি একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিব, সেই স্যালারি অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আমাদের অফিসে জবে জয়েন করতে পারেন। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অনেকেই আমাকে ইনবক্সে যোগাযোগ করেছেন, আমাদের কয়েকজনকে নেওয়ার প্রায় চূড়ান্তভাবে সব কিছু রেডি হয়ে গিয়েছে, তবে আমাদের লোকজন কিন্তু বেশ কয়েকজনই নিয়োগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এখন চলে এসেছি আমার বারান্দা বাগানে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ বাগান বিলাস হয়েছে। আমার বারান্দায় যতদিন থেকে আমি গাছ লাগানো শুরু করেছি ততদিন থেকে কেন যেন মনে হয় বারান্দাতে আসলে সমস্ত কিছু এত বেশি ভালো লাগে, মনে হয় যে একদম মনটা ভালো হয়ে যায়। আর এই তো মোটামুটি আমি আমার বেডরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দার সব কিছু কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। এবার যখন বাড়িতে গিয়েছি তখন মা বাবা, ভাই বোন, আমার ভাবি গিয়েছিল, আমার ননদ, আমার শ্বশুর বাড়ি সব মিলিয়ে দিনগুলো খুব বেশি ভালো কেটেছে। তো সত্যি মাঝে মাঝে নিজেদেরকে একটু ভালো ফিল করানোর জন্য তখন কিন্তু মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও চলে যায়। আর ইদানিং যে জিনিসটা আমার হয়, এটা কিন্তু আগে ছিল না, আজ থেকে 5 থেকে 7 বছর আগেও ছিল না। ঘুরতে আমি ভীষণ অপছন্দ করতাম। আমার কাছে মনে হতো যে ঘুরতে যাওয়া মানে একটা ঝামেলা আর টাকা খরচ। আর এখন মনে হয় কোথাও ঘুরতে যাওয়া মানে একদম ভালো লাগা, যত টাকাই খরচ হোক না কেন নিজের মানসিক শান্তিটা যে কি পরিমাণে কাজ করে। তো কালকে আমি আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, সেটা হচ্ছে আমার জীবনে আমি অনেক টাকা চাই না, তবে এতটুকু টাকা চাই যে টাকা হলে আমার যখন মন চাবে তখন যে কোনো জায়গা যেতে পারি, সেটা হচ্ছে দেশ হোক বিদেশ হোক। তো আমার হাজব্যান্ড আবার বলছে, আচ্ছা আমি তোমাকে অনেকগুলো টাকা দিব, তুমি শুধু দেশ বিদেশ ঘুরে বেড়াবে। তো আমি আবার বলছিলাম সেজন্য তো তোমার অফিসে ছুটিও হতে হবে। তো আসলে সত্যি আমাদের চাওয়ার সাথে পাওয়ার যে কতটা অমিল, টাকা থাকলেও কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি নাই, আবার আমার কর্মব্যস্ততা, তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে জীবন। তো এখানে হচ্ছে চলে এসেছি আমি কিচেনে রান্না করার জন্য। কিচেনে যে একা রান্না করছি সেটা না, প্রথমে শুটকিটা ভর্তা করে নিচ্ছে স্মৃতি আপা। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি আমাদের জন্য বেশ কয়েক রকমের সবজি দিয়েছিল, তার মধ্যে এই যে পুঁই শাক দিয়েছিল।
তো এই পুঁই শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে একটু হালকা একটু ঝোল ঝোল মতো করব। তো সবগুলো রান্না করে নিয়েছি। আজকে যেহেতু ওর বাবা বলেছে ওর বাবার দুইজন কলিগস আসবেন, তো উনাদের জন্য আমাকে একদম শাকসবজি টাইপসের খাবার রান্না করতে বলছে। তো এখানে হচ্ছে আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কলমি শাক ভাজি করেছি, কলমি শাকটা মা দিয়েছিলেন, একটু ডাউল রান্না করেছি, শুটকি ভর্তা করেছি, আর খাসির মাংস করেছি, আর একটু ডিম ভুনা করেছি। ইচ্ছা ছিল একটু বড় মাছ রান্না করব, কিন্তু আমার ফ্রিজে বড় মাছ শেষ হয়ে গিয়েছিল। ছোট মাছ আছে। বাড়ি থেকে আসার সময় আমি আর আমার ভাবি প্রায় 75 কেজির কাছাকাছি দুইজন মিলে দুধ নিয়ে এসেছি। এর আগে কিন্তু মাও অনেকগুলো দুধ দিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার ডিপ ফ্রিজের এমন অবস্থা যে আমি যে নিচে থেকে কিছু বের করব সেটাও পারিনি। তো যাই হোক, যেটাই রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রাত প্রায় 9:30 কি 10টা এরকমই বাজে। তো বাচ্চারা পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে ওর বাবা বাসায় আসছে। তো ওর বাবা যখন বাসায় আসছে তখন আমি ওর বাবাকে বললাম কোনো একটা কারণে, তো সেই কারণটা এখন আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু জব করেন, তো উনি কিন্তু মাসের মধ্যে 2-3 বার স্যালারি বলেন, টিএডিএ বলেন বা অন্যান্য যে আনুষঙ্গিক বিলগুলো পান সেগুলো কিন্তু 2-3 বার পান। আর আমার হচ্ছে যতবার উনি বিল পাবে ততবার হচ্ছে ওনার কাছে আবদার থাকবে যে আমাদেরকে খাওয়াবে না, আসলে মূলত আমি ঘুরতে যাব। তো এটা হচ্ছে আমার ভীষণ ভালো লাগে, কম বেশি সবাই জানেন। তো এটা জাস্ট আমি একটু ইয়ার্কি করছিলাম যে আচ্ছা তুমি কি কিপটা হয়ে গেছো কিনা, আমাদেরকে তো এবার খাওয়ালে না। তো এটা যখন বলেছি ওর বাবা বলছে যে আচ্ছা চলো চলো বলতে বলতে আমরা যে যেমন অবস্থায় ছিলাম, বিশেষ করে তামিম আর অঙ্কুর আমার ননদের ছেলে, তো কম বেশি সবাই জেনে গিয়েছেন আমার ননদের ছেলের নাম হচ্ছে অঙ্কুর। তো ওরা যেমনই ছিল জাস্ট বলছে নিচে নামো, ওদেরকে কিছু বলিও নি। তো ওদেরকে ওভাবে নিয়েই কিন্তু আমরা সবাই মিলে এখন চলে এসেছি গুলশানে। গুলশান হারপিতে আসছি। এটা হচ্ছে আসলে মূলত অঙ্কুরের জন্য আসা ছিল, কারণ হচ্ছে যখন আমার ম্যারেজ ডে ছিল তখন কিন্তু অঙ্কুর ছিল না, তো আমরা সবাই হারফিতে আসছিলাম। আর অঙ্কুর যেহেতু ছিল না, তোর মামা বলল ঘুরে ফিরে চলো যাই, হারফিতেই যাই, যেহেতু অঙ্কুর আসছে, তো এজন্য আর কি। তো আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে চলে আসার পরে যে জিনিসটা হয়েছে, আমার তামিম, অঙ্কুর আর মুবিন সবার মাঝে, সেটা হচ্ছে কে ফর্সা বেশি। তো আসলে এইটা নিয়ে আমরা 3-4 জন এত বেশি হাসাহাসি করছিলাম। তামিম বলছে আমি বেশি ফর্সা, অঙ্কুর বলছে আমি বেশি ফর্সা, আর হচ্ছে মুবিন বলছে যে আমি বেশি ফর্সা। তো আমি বললাম যে কেউ ফর্সা না, আমার হাতটা বেশি ফর্সা। তো এইটা নিয়ে খুবই আমরা মজা করছিলাম। তো সবাই মিলে যা যা অর্ডার দিয়েছিলাম সবগুলো কিন্তু খাবার টুকটাক করে সবাই খেয়ে নিয়েছিলাম। এখানে শুধুমাত্র চিকেন ফ্রাই আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই এটাই অর্ডার দিয়েছিলাম, সাথে হচ্ছে ড্রিঙ্কস ছিল। তো সব সময় কিন্তু আমরা হারফিতে আসলে সাথে বার্গারও নিই, যদিও একবারও খাবারগুলো আমরা শেষ করতে পারি না। যারা হারফিতে যান তারা কিন্তু জানেন যে কেএফসিতে গেলে খাবারগুলো শেষ করা যায়, বাট হারফির চিকেনগুলো এত বড় থাকে আমি তো এক পিসের বেশি খেতেই পারি না। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর বললাম যে খাওয়া দাওয়া শেষে এক পিস চিকেন ফ্রাই ফিওরার জন্য নিয়ে নিও। তো আমার বিড়াল হচ্ছে পার্সিয়ান, সে কিন্তু অন্য কোনো খাবার খায় না, কিন্তু কেএফসি আর হারফি এই দুই জায়গার চিকেন ফ্রাই যদি তাকে নিয়ে যেয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সে খেয়ে নেয়। তো আজকে হচ্ছে সব থেকে মজার জিনিস যেটা ছিল যে অঙ্কুর আর তামিম যেহেতু বাসায় পরা ড্রেস পরে চলে এসেছে, কোনো রকমেই ছেলে দুটো ক্যামেরাতে আসতে চাচ্ছিল না, আর আমি বারবার ওদেরকে ভিডিও করছিলাম। তো সত্যি সব কিছু মিলে খুব বেশি মজা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। লাইফে ওখানে যেমনই থাকি না কেন এভাবেই যেন হাসি খুশিভাবে জীবনটা পার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।